এবার নতুন সিরিয়ালের নায়ক হয়ে ফিরছেন গীতা এলএলবি ধারাবাহিকের রাহুল, বিপরীতে থাকছেন জনপ্রিয় এই অভিনেত্রী। স্টার জলসায় গীতা এলএলবি ধারাবাহিকে ভিলেন চরিত্রে অভিনয় করেছেন রাহুল ব্যানার্জি। তবে এবার তিনি পর্দায় নতুন নায়ক। আসছে নতুন ধারাবাহিক Vrindavan vilashini. নতুন এই ধারাবাহিকে জুটি বাঁধতে চলেছেন রাহুল ব্যানার্জি এবং সুদীপ্তা রায়। সুদীপ্তা রায় এর আগে ফেরারি মন, চোখের বালি, আদরিণী এবং ক্ষীরের পুতুল ধারাবাহিকে অভিনয় করেছেন। এক সংবাদ মাধ্যমকে সুদীপ্তা জানালেন, আমার চরিত্রের নাম বিনু, সে একজন কীর্তনিয়া এবং খুব মিষ্টি ও সাধারণ একটি মেয়ে। বিন্দুর জীবনের একমাত্র ভালোবাসা ভগবান কৃষ্ণ ও কৃষ্ণ গান। বিনুর আসল লড়াই শুরু হয় কৃষের সাথে বিয়ের পর। দুই পরিবারের সংস্কৃতি ও স্ট্যাটাসে অনেক ফারাক। অন্যদিকে রাহুল জানান, এই ধারাবাহিকের কনসেপ্ট খুব ভালো এবং আমার চরিত্রটা বেশ চ্যালেঞ্জিং। খুব যত্ন করে আমরা সবকটা চরিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করি দর্শকদের খুব ভালো একটা কাজ উপহার দিতে পারবো।